মসজিদের সাথে আমার বাসা ছিল। ফজরে আজানের সময় হুজুররা যখন সূরা বলতো, নামাজ পড়াইতো, প্রথমত আমার কিন্তু রাগ হয় যে কোন জায়গায় বাসা নিলাম মসজিদের সাথে, আল্লাহ আল্লাহ শুরু করে দেয়, সকালবেলা ঘুম ভাঙা যায়। এক সময় আমার এই দাড়িওয়ালা টুপিওয়ালা লোক দেখলে আবার রাগ হতো, সত্য কথা। আমার এই দাড়িওয়ালা টুপিওয়ালা লোক দেখলে আবার রাগ হতো, সত্য কথা। আমার আমাকে বাড়ি গেত, মার সাথে কথা বলতো, আমার বড় ভাইয়ের সাথে চলাফেরা করতো, আমি কিন্তু রাগ হইতাম মাঝে মাঝে যে মুসলমান বাড়ি নিয়ে আসছে। বিশেষ করে দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে আমার রাগ হইতো। তা আসলে একটা রাগ হইতো, মনে মনে হিংসা থাকতো আর কি। তা আমি আমার মারে আমার জিজ্ঞেস, মা ওরা তো খালি আল্লাহ কয় মুসলমানরা, তা আমরা এত এই ঠাকুর মাকুর বহুত ঠাকুর, তুই নাম জানো? কয় বাবা বহুত এগুলা, এগুলা তুই পারবি না। তা আমি ব্রাহ্মণ, আমাদের যারা পূজা করায়, আমি ব্রাহ্মণ ঠাকুরকে জিজ্ঞাসা করছি যে ঠাকুর দাদা আমাদের দেবতা কতগুলা? তা কয় দেবতা বহু, তার মধ্যে ধরো তেত্রিশ কোটি। তাই আমি তেত্রিশ কোটি নাম কি আপনি জানেন? ও তো কি আর জানার দরকার আছে, যায় যে পূজা করে ওই পূজা মন্ত্র কই। আমি সব পূজার মন্ত্র জানেন? কয় বই আছে খুললে পড়ি। আমরা মা পূজা করে মন্ত্র কইতে কই, মা কি মন্ত্র কও তুমি, এই ঠাকুর যে ভক্তি দিতেছ কি কও? কয় বাবা আমি কিছু পাই না। আমি যে কি কি ফুসফুস করে কও? কয় যে ওম শিবাই নম, ওম শিবাই নম, ওম শিবাই নম, তিনটা কই। আত্মা ভাগ করলো হরে কৃষ্ণ হরে রাম। এটা কি মন্ত্র না আর কিছু? কয় যে এগুলো সবাই কয়, আমিও কই। হ্যাঁ, তা আমি বললাম আমি কি কমু? কয় তোর মনে যা আছে তাই কইস। তা আমি কই, এটা কেমন কথা, সকাল সন্ধ্যা ওই একই অবস্থা, মা একলাই পূজা করে, আর আমরা খালি ওই চিনি কলা দিত, এটি আমরা খাইতাম, আর কেউ কিছু করতাম না। চলে আসে ঢাকায়। আমি দুই হাজার বারো সালে ঢাকায় আসছি। আসার পরে এক ভাই আমাকে বললো যে এই চলো মার্কাজ মসজিদ যাই, এই আপনার শিবু মার্কেটের পরে মার্কাজ মসজিদ আছে, ওখানে ওখানে একটা মাহফিল হয়েছিল, ওই মাহফিলে আমাকে লইয়ে গেছে। তা আমি আবার ওই মাহফিলে গেছি। যাওয়ার পর এই হুজুর, বড় বড় হুজুরেরা বক্তব্য দিছে, এত সুন্দর করে বুঝাইছে, ওই জিনিসটা আমার মাথায় ঢুকে গেছে যে ইসলাম কেন এবং কি জন্য, এই জিনিসটা আমার মাথায় ঢুকছে। ঢোকার পরে ওইটা শুনছি, শোনার পরে চিন্তা করছি যে আমিও মুসলমান হব, কিন্তু ভয় লাগে, অনেক ভয়। গত তিন বছর আগে আমি নব মুসলিম সিরাজি সাহেব ছিল আমাদের ওই হিন্দু সম্প্রদায়ের, ওনার আমি মাহফিলে আমি যাই। যাওয়ার পরে ওনার বিস্তারিত জীবন কাহিনীটা আমি শুনি। শোনার পর আমারও জিদ উঠে গেছে যে আমি মুসলমান হব, কারণ এই আমি আল্লাহ এক, এই আল্লাহর ইবাদত করবো, আমি এত দেবতা যাবো কে, আমি পারি না, আমি তো খুঁজে পাই না, আমার মাও করতে পারে না, তারপর আমার ভাইয়েরা তো জানি না। তা ওই সময় আমার জীবন ছিল বিপন্ন জীবন। কেমন? আমি নেশাগ্রস্ত ছিলাম, আমি আমার বাপের বহু টাকা পয়সা ধ্বংস করছি। আমি চব্বিশ ঘন্টা মদ খাইছিলাম। আমি এমনকি সকালে এই মদ দিয়ে মুখ পর্যন্ত ধুইছি, পানি না হয়। তো আমার কেউ মানা করে না যে তুই খাস কেন। তারপর আমি সুদের টাকাও লাগাইতাম, টাকা আছিল আমার বহুত। তারপর মনে করেন যে এই জুয়া খেলছিলাম। এ ধরনের কোনো বাধা নেই, কেউ আমাকে মানা করে নাই। খালি কইছে জুয়া খেললে সংসারের ক্ষতি, কিন্তু এই সমস্ত জিনিস যে খাইলে হারাম এটাও কেউ বলে নাই। যে যেদিন আমি ইসলাম ধর্ম গ্রহণ করব তার আগার দিন বৃহস্পতিবার ছিল। তা আমি জব করতাম ক্যাটটেক্সে, ক্যাটটেক্সে আমি স্টোরে ছিলাম। তা ওই যে আমাদের স্টোরে আমাদের এক বস ছিল, আর অ্যাকাউন্টসের হাসনাইন সাহেব, উনি অ্যাকাউন্টসের অফিসার ছিল, আর অ্যাডমিনের ছিল একজন ভাই, উনি হলো আলী আকবর। তা ওই আমাদেরকে দাওয়াত দিত, ইসলামের দাওয়াত দিত। তো এই জিনিসগুলো আমার মাথার মধ্যে আমি ফিকির করতাম। আর একটা কথা হলো, মসজিদের সাথে আমার বাসা ছিল। ফজরে আজানের সময় হুজুররা যখন সূরা বলতো, নামাজ পড়াইতো, তো ওই সময় আমার ঘুম কিন্তু ভাঙে যায়। তা প্রথমত একটা কথা বলি, প্রথমত আমার কিন্তু রাগ হয় যখন আসে বাসা নিলাম, যে কোন জায়গায় বাসা নিলাম, মসজিদের সাথে আল্লাহ আল্লাহ শুরু করে দেয় সকালবেলা, ঘুম ভাঙা যায়। হ্যাঁ, খেয়াল করে শুনতাম। শোনার পরে আমি আমার বিবির একদিন এই সাথে পরামর্শ করলাম যে বিবি, তুমি আর আমি যে যে এখানে আসি, মনে করো যে এখন বাড়ি যাই না চার পাঁচ বছর থেকে, তা আমাকে চলে না বা চলে, তা আমি যদি সারা জীবন না যাই তাহলে চলবো না। এটা কত কথাটা একটু ঘুরাইয়া কইলাম। তোকে সমস্যা কি বলো? তা আমি বললাম আবার একটা মন ডাকতেছে কি। তা আমি বললাম আমি যখন কখন মারা যাই, তা আমি যদি মারা যাই তাহলে তো আমার পুড়িয়া দিব। তখন হ্যাঁ, মানুষের মরলে যে এমনি পড়ে আপনারাও এমনি পড়বো। আমি না, আমি পড়বা চাই না, আমি মুসলমান হব। কয় ও বুঝতে পারছি তোমার গরু হওয়া স্বাদ পাচ্ছে না, আমি আগে টের পাইছি তুমি কতদিন ধরে দেখি ওয়াজ মাহফিলে যাও, জিকিরে যাও, কি এর ঘরের মধ্যে জিকির বাজাও, হ্যাঁ আমি টের পাইছি তুমি যে গরু গোস্ত খাইতে চাও এটা আমার টের পাওয়া হয়েছে। তা তুমি বাবা যাই করো তোমার লগে আমি নাই, তোমারে আমি ছাড়া পামু, আমার বাপ মা আমার বাড়ি এত কষ্ট করে করছি, আমি এগুলা কোনো একটাও দিব না। আর তোমার আমরা যদি মুসলমান হয়ে যাই গিয়া, আমার কেউ দেখতে পারবো না, আর কারো কাছে যাইতে পারবো না। তা আমি বললাম না, আমার এখন মরণে ভয় ধরিয়া গেছে, আমি যদি মরে যাই তাহলে আমার পুড়িয়ে দেবো অনেক। তাই সেদিন ওর লগে বেশি কথা হয় নাই, এই পর্যন্ত হয়েছে। পরে আমি যদি ইসলাম গ্রহণ করবো তার বৃহস্পতি রাত্রে এই আমি আমার এক বন্ধুর সাথে শেয়ার করলাম যে দোস্ত কেমন কেমন যেন লাগতেছে, এই আমি মুসলমান হবো, কি করা লাগবো? কয় যে কালেমা পড়তে হইব। আমি কার কাছে পড়বো? কয় এর আগে যাই যাই হইব, হুজুরের কাছে যাইতে হইব, তুমি লস না একটু যাই। তা কয় আসলে তুই সত্যি হবি, তোর বউ তোর বাচ্চা আছে না? আমি হওয়া আছে। কয় এরা কি হবো? আমি এরা হইব। তা কয় এগুলো কথা কইছ? আমি না কই নাই। তবে ভালো করে বুঝা তারপর আমি করে জানাইছি। তা আমি তখন বললাম যে দোস্ত যেটাই হোক আজকের মধ্যে ব্যবস্থা কর। পরে আমার কথা সহ্য করবার না পারা ওরা হুজুরের কাছে লোক পাঠাইছে যে এই কথা আমাদের এখানে যে বাবু ইসলামের ছেলেটা ঘুরতো এ হিন্দু, হ্যাঁ মুসলমান হইতে চায়, এখন কি করা যায়? তা হুজুরে কইছে যে ওর ফ্যামিলি লোক আছে? কয় আছে। উপস্থিত কেটা আছে? কয় বউ আছে, একটা মেয়ে আছে। কয় হ্যাগর লগে পরামর্শ করছে? কয় যে তা কইতে পারব না। কয় যাইয়া কন যে ওর বিবির লগে বুঝতে বুঝতে শুনিয়া কি কয় না কয় এটা আমাকে জানাইবেন, আর যদি হয় কালকে দশটার মধ্যে শুক্রবার আমাকে জানাইতে। এই পরে কোতালের বাগ মধ্যপাড়া মসজিদ আহ হুজুর মাহাদি মাহাদি সাহেব উনি এই কথা বলছে। বলার পরে আমি আমার বিবির সাথে কথা বলার জন্য বাসায় গেছি, কিন্তু ওনার অফিস করে তো চাকরি করে গার্মেন্টসে, ছুটি হয়েছে দশটার পর আসছে। পরে আমি আমার বিবির লগে পরামর্শ যে আজকে তোমার লাগে একবার ফাইনাল, আজকে করাই লাগবো। তা কয় কি? যে আমি বললাম যে তুমি আমার মাথায় হাত দিয়ে কও, তুমি আমার পিছে থাকবা ছাড়বা না। কয় কি আগে কওয়া লাগবো? আমি ওরা হাত ধরছি, ওরা ছাড়ি না। পরে লাস্টে কয় যে না আমি মানবো, আগে কন কি হয়েছে, সমস্যা কি? তা আমি বললাম যে চলো দুইজনে আমরা আল্লাহ রাস্তায় যাবো, আমরা হিন্দু থাকবো না, আমরা আল্লাহ রাস্তায় যাবো। কয় যে আমি আগে কইছি না যে তুই তোর মন জেনে তখন ওর ভাষা চেঞ্জ করে ফেলাইছে, তোর মোর কথা বলতেছে, মানে আমাকে একবারে ছোট করে দিল। কয় তুই যেখানে যাওয়ার মন সেখানে যা। বিদায় আমার ঘরে জিনিসপত্র, আমার যে টাকানো জমানো বাড়িতে আছে, এক টাকা হাত দিতে পারবি না। আর যেটি টাকা আমার বাপের বাড়িতে আছে তোর আন্ডারে আছে, সমস্ত টাকা আমার মেয়ে মেয়ের বিয়ে দিতে হবে, তা এই টাকা আমাকে ব্যয় করতে হবে, আর তোকে এক টাকাও আমি দেবো না, যদি পারিস তাহলে তুই চলে যা। আমি বলি, না এটা কোনো একটা সিরিয়াসই গুরুত্বপূর্ণ কথা, আমি তোমার সাথে নিতে চাই। না আমি তো যাবোই না, আমার বাঘ মাগ আমি তো ছাড়তে পারবো না। তা রাতে তিনটে বাজে ওর সাথে আমার চূড়ান্ত কথা বা সেদিনে যা আছে খাওয়া দাওয়া সমস্ত কিছু ফাইনাল সেদিন রাতের মধ্যে। তা আমি বলছি যে ভাই আমি তাহলে তোমার সাথে যদি না হয় তাহলে আমি দশটার মধ্যে কিন্তু চলে যাবো। কয় তুমি তোমার যখন মন তুমি তখন যাইবা, কিন্তু আমারও কথা যে একটা কথা যেন নড়চড় হয় না, তুমি বিনিময় কিছুই পাইবে না।
শেষে চূড়ান্ত আমি ফাইনাল করার পর আমার শরীরের মধ্যে একটা ঝাঁকনি উঠে গেছে, আমার কেমন যেন মানে আমি মনে হয় মারা যাব, যে অনুপ্রেরণা আমার এইরকম জাগছে যে আমি মনে হয় বাঁচবো না। শেষে এই গোসল করে আমি ঘর থেকে মানে এক বস্ত্র বাইরে গেলাম, টাকা পয়সা কিচ্ছু নিলাম না, দশ টাকাও নেই, দুই টাকাও লই নেই, একবারে খালি পকেটে বাইরে আসিয়া মনে করেন যে আমার যে বন্ধুর লাগে কথা কইছি অনেক গেছি, যা কইছি বন্ধু আমি আসলাম, মানে কি করা লাগবে কর।